আসলে পথ কেন আটকেছি সেটা তো আপনি আমার থেকে ভালো বোঝার কথা, আমি তো আপনাকে আর বোঝাইতে পারতেছি না।
বুঝি না, বুঝাইয়া বলো।
কিল্লাই আমরা এই জীবন জীবনটা এইভাবে নষ্ট করতেছেন? হ্যাঁ,
কমে নষ্ট করতে এসি, যৌবন হেফাজতে রেখে দিছি, বাক্সর মধ্যে ঢুকাই থুইছি।
ওই বাক্স তো বাইর করেন,
আর জামাই এলে বের করমু।
ওই জামাই আসবো কি আসবো না সেটা তো এখনো গ্যারান্টি দিতেও পারবেন না। হ্যাঁ, আরে ভাই আজকে যে জিনিসটা আপনি এত যত্ন করে রাখছেন, আপনার জামাই কি বিদেশে যায়, হাতে নিজস্ব যে জীবন পার্সোনাল জিনিসটা এত কিছু মানে আটকে রাখছে বাক্সের মধ্যে।
হ্যাঁ পুরুষ মানুষ, হ্যাঁ যদি খুললেও দেয় কোনো তো সমস্যা নাই, কারণ পুরুষকে কোনো সমস্যা হয় না, মহিলা মানুষকে ইজ্জত হেফাজত করে রাখতে হয়।
হ্যাঁ ভাবি প্লিজ বিশ্বাস করেন, আমি আপনাকে মন থেকে ভালোবাসি ফেলছি। যেদিন আপনি হারুন ভাইয়ের ঘরে ঢুকছেন তারপর থেকে আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না। তারপর থেকে আমার চিন্তা ভাবনা হলো হারুন যদি বিদেশে যায় আর আপনাকে যদি রাখি যায়, প্রথমে আপনাকে এই ধরনের অভাব দেবো। ভাবি আমার কি নাই, আমার বাপ দাদার কি নাই, টাকা পয়সা ধন দৌলতের অভাব আসেনি। আমি আপনাকে কথা দিলাম সুখে রাখবো, শান্তিতে রাখবো, তারপরে বাক্সর বাইরে আসেন কেন?
তুমি কি কার না চলে দাও না।
কি
এটা কি
কাপড়?
কাপড় কা? এই যে প্যাডের মধ্যে একটা ঢুকাই লইছে, এটা দেখো না সোয়ে।
ওরে বাবু রে, এইটা আমি আমার বাচ্চা বানাই রিসিভ করে ফেলবো।
এ তুমি কি মোর চরিত্রহীন না নারী পাইছো? কত বড় সাহস, মোর জামাই বিদেশ আছে দেখে কি অ্যাডভান্স নেওয়ার চেষ্টা করতে আসো? স্যান্ডেল খুলে মারমু কই দিলাম।
আরে বাবারে, আমরা আপনি আমাকে স্যান্ডেল দিয়ে মারবেন, কিন্তু ওইখানে যে আপনার জামাই ইন্দোনেশিয়ান মাইয়া, আবার নাইজেরিয়ান মাইয়া, বিভিন্ন দেশের মাইয়া আছে, এতগুলো যখন খেউর মার্কা কাম করে তখন
করুক গা খেলমার কা কাম, সমস্যা কি? মোর জামাই যদি বাংলাদেশে আইয়াও যদি কোনো ছেলেরে পছন্দ হয় হলে মুই কমু যে যাও, সমস্যা নাই।
হ্যাঁ
হ্যাঁ মোর অন্তর অনেক বড়।
এটা আপনার পারবেন?
হ্যাঁ পারমু না কি লিগা।
তারপরে আবার বলতেছি ভাবি দেখেন আপনার জন্য ওয়েট করতে করতে মানে মেলা বছর পার করে ফেলছি, আমি আর পারতেছি না নিজেকে কন্ট্রোল করতে। ভাবি প্লিজ, ভাবি প্লিজ ফুল দিয়ে আপনাকে রিসিভ করতাম না। গাছ ভাই আমাকে মাফ করে দিও কেন, হ্যাঁ আপনাকে ফুল দিয়ে রিসিভ করতে চাই প্লিজ।
হালার পালা তুই এখন লাত্তি খাবি। তোর চরিত্র কত ভালো মুই জানি না। আয় তুই যে মর্জিনার মাল লাগে কি করছিলি? হ্যাঁ এক রুমে তোকে লাগে পাইছে না? হ্যাঁ তুই হেই শামীম না? হালার পালা খালি এসে চিন্তা ভাবনা করো, কার জামাই ঢাকা শহর থাকে, কার জামাই বিদেশ থাকে, কার জামাই খুলনা থাকে। হ্যাঁ গো বললো গে তুমি পরকীয়া করতে চাও? হ্যাঁ তোমার মতলব মুই কিছু বুঝি না, কি ভাবছো?
ভাবি ওইটা আবেগে কাজ করেছ, বিবেক না, ওইটা আবেগে কাজ করছে, বিবেক কখনো কাজ করে না ওই জায়গা। আবেগে মর্জিনা খেলার লগে করে ফেলছি আর কি।
এইবার তোর বিবেক স্যান্ডেল দিয়ে বাইরে সোজা করবো মাগ করবো মাগা।
আও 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 আরো দুটো মারেন, বেশি বাড়ায় মারেন, তারপর আপনাকে চাই ভাবি ফিলিজ।
তোর বডি কি স্টিল বডি?
এ লোহা দিয়ে বানছে, আপনাকে ভালোবেসে ফেলছে।
আদর্শ কে মাগা মাগা শ্বাস স্বাস্থ্য কম না তুই মোর আদর্শ হন।
হ্যাঁ ভাবি,
মোর জামাই বিদেশ থাকতে পারে, ঠিক আছে, মুই প্রবাসীর বউ হইতে পারি, কিন্তু মোর চরিত্র অত নড়বড় না।
হুম হুম
একবার মোর জামাই বিদেশ যাওয়ার আগে তালা মেরে দিয়ে গেছে।
ভাবি একটু তো আসলে ছোঁয়া পাইছি ভাবি, আমি তোমাকে কেউ দি ফেলবো। এবার বাচ্চাকে ওয়াল লাগা দি।
বানাইয়া মনে হার এমনই অলংকার। একটু গান ধরছে, আবার মোবাইলে কোত কোত শুরু করে দিছে। হ্যালো,
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। কে, টাইসন?
হ্যাঁ মামা, আমি টাইসন।
কিরে কেমন আছত বাকিনা?
মামা আছি ভালোই, আপনি কেমন আছেন?
আর কইছে দুবাই আলাই না যে গরম হইতেছে। হুন, এখানে আসার পরে আজকে 5 বছর, আর এক সপ্তাহ পরে 5 বছর হয়ে যাইব। প্রথম প্রথম টমেটো ক্ষেতের কাম করছি, আহারে গরম কারে কয়। অন দুবাই আলারা টমেটো ক্ষেত করে না বুঝছস, অন ওই শাকসবজি ক্ষেত করে, শাকসবজি ও পটল, গোলালু, ফুলকপি এগুলার কাজ করতেছি মামা।
হ্যাঁ।
আছি অশান্তিতে আছি, কাজ কাম। ফবার জীবন, ফবার জীবন অনেক কষ্ট রে, তোর বুঝান যাইতো না।
আচ্ছা মামা,
অন্ত হুট করে ফোন দিছিস কিল্লা এটা ক।
হ্যালো মামা, আপনি দেশে আন না কে?
এ ক। ও দেশও যাইম তো, ওই যে আর 7-8 দিন পরে আমার 5 বছর হয়ে যাবে, আমার ছুটি দিব। একবারে সব লাকিজ লুকিজ লই আইতে আছে, তুই টেনশন করিস না। তুই হঠাৎ ও বুঝছি, তুই ফোন দিছিস তোর লাই চকলেট আইতাম তাই না? 2 প্যাকেট চকলেট লই অলরেডি লাকিজে বইরা রাখছি, টেনশন করিস না। হ্যাঁ,
মামা কি কোন উল্টা পাল্টা? হ্যাঁ রাইখে দিয়ে মানে আমি তো আসল কথা এখনো কই নাই আপনারে।
আবার কি আসল কথা কি সে?
আরে ওই যে আপনার সংসার, আপনার যে বাংলাদেশে যে বউ রাইখে গেছেন, ওই বউ তো আপনার সংসার একবারে মান ইজ্জত শেষ করে দিতেছে।
আয় হায়, আমি বিয়ে করে বড়াই খেয়ে আইছি, আজ 5 বছর হয়ে গেছে খাপড়ায়। ওই উর্মি, তোর মামির কি হয়েছে? তোর মামির কোনো জ্বর না শরীর ব্যথা?
আরে না না, মামি কি করে জানেন, যে পাশের পাড়ার শামীম আছে না, ওই শামীমের লগে ঘরের পিছনে কথা কয়।
কি করে? হ্যাঁ, ওরে শালা রে, উত্তর বাড়ির স্বামী, ওই নেখা স্বামী, ওই হালার হালার আমি মাইরে আলাম তোর বাবির লগে।
হ্যাঁ
আরে দূর দূর, তোর মামির লগে ফুটিং ফাটিং করে।
হ্যাঁ মামা, আপনি তাড়াতাড়ি দেশে চলে আন, নাহলে কিন্তু একটা গন্ডগোল হয়ে যাবো গা।
তো রাখি কেমন?
আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হায় হায় রে, কি সুন্দর বোরাই এলাম বাড়িতে। শামিম কুখ্যাত চেহারা, হিরণ শিখর, হে বেলা আমার বল লগে ফিটিং ফাটিং মারে। উফ, ফবার জীবন যে কত কষ্টের রে ভাই।
বাহ, পাড়ার মানুষে যে আমারে ফোন কইরা কইছে তোমার ভাই বউ কারে দেয়া জানি পেট বাজাইছে, তোমারে না দেখলে বুঝতেই পারতাম না। তা বাড়ি থেকে কি নাগরের নাকে দেখা করবার গেছিলা?
ও কি আফা, আপনি এটা কি বিলে কথাবার্তা বলতে আছেন? আপনি মোর ননদ, একটু কথাবার্তা উস করে কন। ঘরের মানুষ এই যদি উল্টা পাল্টা কথা বলেন তাহলে কি চলবে?
ও, তুমি ঘরের মানুষ হইয়া পরের বাচ্চা পেড়ে নিয়া ফষ্টি নষ্টি কইরা বেড়াবা, তোমার নাকি উস কইরা কথা কমুনে?
আমার বাইরে 5 বছর ধরে বিদেশ রইছে, তুমি 8 মাইসা পুয়াতি, তুমি কি বুঝাইতে চাইতাছো আমারে?
কি বুঝাম আমনেরে? আমনেরে বুঝাইনার মতন কিছু নাই। আর হ্যাঁ স্যার, এটা মোর বাচ্চা, পরের বাচ্চা হইতে দেবে কি লিগে?
হ হ, তোমার বাচ্চাই তো যে নাগর রে রাইতের আন্ধারে ঘরের ভিতরে ঢুকায় খাটের উপরে নিয়ে শুয়ে থাকছো, সেই নাগরের পরিচয় কও। আর এই বাড়িতে থেকে বাইরে যাও। আমার ভাইয়ের টাকা পয়সা তো কম ধ্বংস করো নাই, এখন আমার ভাইয়ের মাথাটা তাজা খাওয়া বাকি রইছে তোমার।
আফা কি শুরু করছেন কন দি? আইছেন এইবারে মেহমান, থাকবেন, বেড়াইবেন, খাইবেন, হ্যাঁ না উল্টা পাল্টা কথা কওয়া শুরু করছেন। আর হ্যাঁ স্যার, মোর চরিত্র কি এতই খারাপ? মোর চরিত্র যদি খারাপ হইতো আপনার ভাইকে মোর বিয়ে করতে করতে না, কিন্তু আপনার ভাই বিদেশ গেছে মোরে রাইখা, বিশ্বাস করে রাইখা গেছে।
আহারে গো, আমার বিশ্বাসের বাদুরি বাবি আইছে গো, বাদুরি বিবি আবার সতীত্ব প্রমাণ করে যে নাকি পুয়াতি হইছে জামাই বিদেশে রাইখে, হে আবার নিজে যে সতীত্ব দাবি করে। এই মহিলা, তোর নাকি এখন ভালো ব্যবহার করছি, তরে মহিলা কান পট্টি থাপড়ে লাল করে হালামু। বাচ্চা পেড়ে নিয়ে আইসাও নাগরের আবার বড় বড় কথা কও। হ্যাঁ সত্যি করে ক, কোন নাগরের বাচ্চা তোর পেড়ে?
কোন নাগরের বাচ্চা নেমো মোরা তো ঠেয়া পড়ে নাই। মুই চরিত্রহীনা নারী নার যে আর এক বেটার বাচ্চা মোর পেটের মধ্যে লমু, মোর বাচ্চা মুই পেটের মধ্যে লইছি।
এই জুতা চিনস? জুতা?
আপনি চেনেন, মোর চেনার দরকার নাই।
ওরে মহিলা, দুশ্চরিত্রা মহিলা, কলঙ্কিনী মহিলা, আবার আমার মোহে মোহে কথা কয়। বেড়া যাই বাড়িতে থেকে। আমি আজকে আইছি খেলা বাড়িতে তালা ঝুলাবার নিকে। আমার ভাইয়ের ঘাড়ের উপরে বয়া বয়া তুমি খাবা আর অন্যজনের সন্তান জন্ম দিবা, টিহা পয়সা দিয়ে এত আহে নাই। বেড়া বেড়াই বাড়িতে থেকে।
কে মোর জামাই বিদেশ, মুই বাইরে মুখে
এ জামাই জামাই কথা আছে, জামাই কি পেটে থেকে জন্ম দিয়া জামাই নিয়ে আইছো?
জামাই পেটে তো মুখির লিগে, জামাই কি পেটে তো আর চিনি?
আ বেড়া বেড়া, একবারে ঘর আমার একবারে মনে হয় বেড়া যা বেড়া।
আহ ও মা রে, ও আল্লাহ গো,
কলঙ্কিনী, লজ্জা করে না? আমার ভাই থিয়া মানুষের বাচ্চা জন্ম দিছস পেটে, খাইলে আমার ভাইয়ের দেশা হোক, তারপরে তোরে বুঝামুনি।
আপা, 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 এই কাম বলে মানছে করে।
কি রে তুই এত রাইতে?
আরে আপা তুই
বাবু মোরে ওই বাড়ি থেকে বাইর করে দিয়েছে।
হ্যাঁ
কি
বাইক করে দিছে? কোন হোমন্দির ভিতর তোর বাইক করে দিছে?
হোমন্দের পুতে বাইর করে নাই, হোমন্দের জি বাইর করছে। ওই যে মোর হৌরের মাইয়া আছে না ইকো জল্লাত মার্কা,
শ্যামলি কয় যে সেটা,
হয় হয়, ওই সেমনি মোরে বাইর করে দিছে। হালির করে হালি দুনিয়ার শয়তান।
কে ও শয়তানি করবে ওর সংসারে, তোর সংসারে এসে সে শয়তানি করবে কে?
ননদরা তো দুনিয়ার শয়তানই থাকে, জমে শয়তান ওই মাতারি।
উষ্টা মারে বাইর করে দিতিস।
হ্যাঁ গাদরা বাইক করে দিলি নাকি?
গা তুলে বাইর করে দিম কি পিলে? মুই কি এই অবস্থায় বাইর করতে পারবো? মুই কি লাভ দিয়ে দিতে পারমু?
ওমা টিউমার হইলো কবে তোর এটা? কি রে
কি এর টিউমার?
এটা কি?
আপা তুই এত বড় অসুস্থ অথচ আমাকে একটাবার খবর দিলি না, খবর দেওয়ার প্রয়োজন মনে করলি না, আমাকে আপন ভাবস না তাই না?
হ্যাঁ
আপন ভাবি আসলে খবর দেওয়া উচিত ছিল, কিন্তু খবর দেই নাই। তোমরা যদি ভুল বুঝো এর লিগে সবাই তোমরা ভুল বুঝে।
আহ
ভুল বুঝবো কে আবার? কি রে একটা অসুখ হইলে তো ডাক্তার কবিরাজ আছে, আবার ভুল কে?
অসুস্থ না, সুখ সংবাদ।
কি এ সুখ সংবাদ? কেডা মরলো আবার?
মরে নাই আল্লাহ, কি কই এটা, সুসংবাদ।
সুসংবাদ?
ভালো খবর।
হয় ভালো খবর।
যাক থাক থাক, ভালো খবর।
কি?
আমার মাইয়ার ভালো খবর হলো আমার যে কত খুশি লাগে এটা কেউ বুঝাইতে পারবো না আমারে।
আমি নিশ্চিত দুলাভাই দেশে আইতেছে, তাই না?
আইতাছে কবে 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 আইবো, কবে আইবো?
না দেশে হইতেছে না, ওই কি তুমি নানা হবা তুই খেলা হবি।
হ্যাঁ
কি?
না,
কি হইছে কি বাংলা সিনেমা চলতেছে না?
এটা কি করছ তুই?
তাই তুমি এইভাবে চিল্লানি দিলে কে?
চিল্লালি তো আরো জোরে দাঁড়ানো ছিল শামীমের মতো, কিন্তু আমি থামি গেছি। এটা আমার বাড়ি, তোর বাড়ি না।
শামীম আবার কোন হালার পুত?
আরে চুপ থাক তুই। এই কাম কেমন হলো? জামাই থাকে বিদেশে। আয় রে, কার
আমর
তোর মানে জামাই বেশি যে 5টা বছর ধরে বিদেশ, তোর আবার কত না এলো?
আচ্ছা আব্বা, ঘটনা হয়েছে এই সুসংবাদের জন্য কি তোর ননদ তোরে বাড়ি থেকে বের করে দিছে?
হয়।
ঠিকই তো করছে, খারাপ কিছু তো করে নাই।
হ্যাঁ কে?
তোমার বাতার নাই, বাতার থেকে বিদেশ, তোমার বাচ্চা পেটে, তাহলে মানুষ তো তোমারে খারাপ করবে।
এই এটা তোর বোন, এভাবে কথা কয়, কি বাতার বুতার লাগাইছ?
কোন
আল্লাহ রে, মানুষে পাঁচ কথা কইলে মোর কোনো সমস্যা ছিল না।
আব্বা তুমি কথা কম কও।
তুমি মোর বাপ আর তুই মোর বোন, হেই তোরা মোরে ভুল বুঝতে আছো। আল্লাহ মুই মরি না কে, মোরে কথা নে বিষয় নে দাও, উন্দুর মোরে ওষুধ আছে দাও, খাইয়ে মরে যাই। মুই মর মর এই বাচ্চাটা লইয়া মরমু।
আব্বা তুমি ওরে এই কথা শোনার পরে বাড়ির উঠোনে দাঁড় করে রাখছো, ওরে বাড়ি থেকে বের করো না কে? এই অবস্থা তোমার মাইয়ার, জামাই থাকে বিদেশ অথচ পেটে বাচ্চা, তুমি কি এলাকায় মুখ দেখাইতে পারবা?
তোরে তো মুখ দেখাইতে না, কারণ তুই কোন কাম করবি? এই মাইয়া বিয়া হয়েছে ঠিক আছে, তুই অবিয়াতা থাকতে একটা কথা ছিল, তোর তো বিয়া হয়েছে, জামাই বিদেশ, কোন বিদেশি জামাই আবার এই কাম করে তুই গেল? দূর হয়ে যা শয়তান, লাড়িয়ান তারা ফিট ফিট বার কর।
বাবা এটা কোন সিনেমার ডায়লগ?
কোন সিনেমা না, এটা মাইরের ডাইলগ।
কার কার মারবা?
গজারের বাড়ি খাবি তুই, যাই ব্যক্তি যা। তোর কারণে আমি মুখ দেখাইতে না। আরে সর, কি আতি হ্যাঁ কাম হইছে।
আব্বা মুই পোয়াতি পোয়াতি। এখন যদি মোরে বাড়ি থেকে বাইর করে দাও এই অবস্থা আমি কমে যাবো ক বাবা।
তুমি জাহান্নামে যাও।
শোনো
আব্বা তুমি বাপের মতো শাসন না কইরা তুমি সিনেমার ডায়লগ দিতেছো, তাই না?
আরে আমি তো বাপ, আমি তো ধরে মারতাম পারি না, কারণ আমার তো মায়া লাগে।
আচ্ছা শোনা পা, অসম্মানী হওয়ার আগে বাড়ি থেকে বের হ।
এত রাইতে বাইরে মু কমে।
তুই গা ধরে পার কর, কোন যাইবি কই যাবি, ডাস্টবিনে ডাস্টবিনে ভরে কামড় যা।
তুই কই যাবে না যাবে কান্না এক মুঠি বাড়ি থেকে বের হ, যা।
ও মা গো রে বাবা।
সেই গা ধরাটা যেন তোর কপালে নাই।
আমি কি তোমার বড় মাইয়ের মতো? আমি গেলে একবার পোলা নিয়ে বাইরে যাবো, পেট বাজাই আমু না।
বড়টা তো আলাদা, ছোটটা আলাদা যাইবো।
সে আমার বাড়ি, 5 বছর পরে আইলাম আমার বাড়িতে। আহ, এই উর্মি, উর্মি, এই উর্মি,
চুপ করো ভাই, ওই কাল নাগিনীর নামও মোহে নিও না।
কি হইছে বোন? কাল নাগিনী মানি?
কি হইছে মানে?
আরে বোন, 5 বছর পরে দুবাই থেকে আইছি, একটা সুখবর দিবি। কি কাল নাগিনী নাগ নাগিনী এটা কি কইতেছস?
হ, আরে বাবা বাড়িতে ঢুকবো কে?
বাড়িতে সাপ ঢুকছে?
সাপ ঢুকছে প্যাডের ভিতরে।
কার ফেটে ঢুকছে সাপ?
কা তোমার বোর প্যাডের ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, কস কি, কেমনে ঢুকলো?
কে আবার ঢুকলো? তুমি বিদেশে 5 বছর ধরে, তোমার বউ পোয়াতি 8 মাস ধরে, সাপ ঢুকছে না তো কি ঢুকছে? সুসংবাদ শুনছো, ভাল লাগতাছে না? বিদেশ থাকো 5 বছর ধরে, বউরে ডলার ডলার দিছাও, বুইনেরা কোনদিন 10টা টাকা 5টা টাকা দিয়ে দাও নাই। বউ এখন টাকা পয়সা নিয়ে পরকিয়া কইরে পর পুরুষের পোলাহান জন্ম দিতেছে, ভাল লাগতাছে না? হুই
চুপ কর বোন, চুপ কর। 5টা বছর দুবাই আলাইনে কত কষ্টের কাজ করছি। আরে বাঙালিরা কত কষ্টে আছে, কষ্টের পরিশ্রম শেষ নাই, দুঃখে কষ্টে প্রবাস জীবন করছি। আসার পরে এই কথা শুনলে আমার মাথা তো ঠাডা পড়ছে। আমি আমার বড় ওখান থেকে প্রত্যেক দিন ভিডিও কলে দেখতাম, ফোন দিতাম, যেটা চাইছে সেটা দিতাম। আর সে এত বড় আকামটা করলো। আমার ভাগিনা একদিন আমার ফোন দিছিল এই কদিন আগে, মামা মামি শামীমের লগে আজে বাজে কথা করে, জায়গা জায়গায় ঘরের পিছনে দেখা করে। আমি তো বিশ্বাস করি নাই, হাইসা উড়াই দিছি। এখন আইসা তোর মুখে শুনতেছি সে গর্ভবতী। সে গর্ভবতী কিভাবে হয়? আমি বিয়ে করে গেছি 5 বছর হয়েছে, হ্যাঁ, এখন সে করলে 8 মাসের গর্ভবতী। না, কোথায় কালনাগিনী, কোথায় এখন?
কই আর থাকবো? দেখো গা কোনো নাগরের নাগর হোটেলের রুমে আছে, না হলে বাপের বাড়ি গেছে। শুনো বুইন বাগনি গো, না খাওয়াইয়া পরের মেয়েরে খাওয়াইছাও, নাম নত্য একটু গলায় না নি নাকবো।
বোন দেখ আমি তারে কি করি। এই বউ আমি আর রাখবো না, তারে আমি আর আমার ঘরে রাখবো না।
দুর্নাম তো আর মুইসা ফালাবার পারবা না, এলাকায় মুখ দেখান যায় না।
সেই জন্য তার শাস্তি ভোগ করতে হবে, অনেক শাস্তি ভোগ করতে হবে।
হারুন
বোন রাখিস গেল, তুই ঘরে নিয়ে রাখ, আমি এখন আগে শ্বশুর বাড়িতে খবর নেই, তাই ঠিক আছে?
যাও, ভালোই হইলো। কাল নাগিনী বাড়িতে না থাকাতে লাগেজটা প্রথমে আমার হাতেই পড়লো, এনেই খুলি।
এ উর্মে, উর্মে, এই মাতারি বাইর বাইর, আমার শেষ করে দিছস তুই, তুই আমার শেষ করে দিছস। মাতারি কই? এই কুত্তার বাচ্চা বাইর।
এই হুমন্দ্র জামাই, আমি তুমি কারে কুত্তা কও?
কুত্তার বাচ্চা আপনাকে বলছি, আপনি কি মাইয়া জন্ম দিছেন?
কি লাই? হ্যাঁ, জন্ম তো আগে না, তোর শাশুড়ি দিছে।
ওই একই কথা। শুনেন, আমি গেছি বিদেশ আজকে 5 বছর, 5 বছর পরে দুবাই থেকে আসে দেখি আপনার মাইয়া বাহ পোয়াতি 8 মাসের পেট লই ঘুরতে আছে।
হ্যাঁ, দোষ তো তোমার, তোমার দোষ।
আমার দোষ মানি? এই বেটা আমার কি দোষ?
হ্যাঁ, তুই বিয়াটা করে তুই বাচ্চা দিয়ে গেল না খাবি দাস, তুই আনে তুই কেছো কা
তো কি করে আমার ভিসা ফ্লাইটের ডেট হয়ে গেছে, আমি কি করুম?
হেলার লাতে দিয়ে হিংসা হিস করে দিতা
হ্যাঁ তাইলে আমি কি না খাই মরতাম নাকি?
না খাই মত্যা অন দোষ তোমার, দোষ কোন আঙ্গ না।
হ্যাঁ তাইলে আপনার মাইয়া দে এখন পেটে বাচ্চা, এটা কত নাইলো?
এটা কেমনে কম কত এলো, একটু আগে আইছে গাত ধরে বার করে দিছি, আমরা তো মনে করছি টিউমার, অন দিয়ে বাচ্চা 8 মাসের বাচ্চা।
8 মাসের বাচ্চা।
আরে দুলা ভাই, আপা যে এরকম একটা অ্যাক্সিডেন্ট করছে আমাদেরকে তো কিছু বলেই নাই, উল্টো হঠাৎ করে এসে দাঁড়াইছে, দেখে তো আমরা টাসকি লেগে গেছি।
আচ্ছা আচ্ছা জামাই, আমি একটা কথা জিজ্ঞেস করি তোমারে, তুমি মোবাইলে কোনো কিছু করছো নি কোনো?
বলেন। আরে না, মোবাইল আবার কি করে ফালতু কথা। হ্যাঁ হ্যাঁ, এই আমার মনে হয় আমরা লুকা রেখেছে। এই উর্মি বাইরে,
আরে না,
বার করে দিছি
সত্য কইতেছেন?
হ্যাঁ
একারে, তোর কসম বার করে দিছি।
শালা মারানি কই গেছে আপনার মাইয়ারে?
কারে গেলা শালা মারানি? আমি তো তোমার শ্বশুর, আমি শালা হই কেমনে?
আপনারে গাইল দি নাই, আমি ওই স্টুপিডের মাইয়ারে বলতেছি।
আল্লাহ, আব্বা তোমার উল্টা পাল্টা গালি দিতেছে।
আবার স্টুপিড আমারে কইলে।
হ্যাঁ
ওই গাইলগুলো আপনার দিকে যাইতেছে, আমি কি করুম? কোন দিকে গেছে কোন তো?
গেছে সোজা।
সোজা এদিকে, এই যে পুকুর পাড়ের দিকে।
হ্যাঁ কোন গেছে কোথায় নাম উঠতে গেছে, যাই ছাও তাড়াতাড়ি আয়। আরে কি লাই?
মরুক সে, মরুক, মরলে আর একটু সুবিধা হবে, কলঙ্ক চলে যাবে একবারে, বাচ্চা সব মারা যাক।
হ্যাঁ হ্যাঁ বিয়ার একটা কইতা কেন?
এই সাবধান শ্বশুরের বাচ্চা, একদম ফাড়াইয়া মাইয়া বাবু।
এক
হ্যাঁ, এই বিয়ের সময় কইছিলি আমার মাইয়া ফরজকার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, স্বামী ভক্ত, কত মিথ্যা কথা কইছস। আর সেই বউ এখন ফ্যাট বাজাইছে, আমি বিদেশ আছি, সে বাচ্চা লয়ে মারা যাক, আমি দোয়া করি।
কইছি বাবা মরলে এটা লই যাইও।
এটার করিমু আপনার মাইয়া আরেকটা, এটা আমি বিয়ে করুম।
হ্যাঁ বিয়া করি নিও, এটা পরিষ্কার, এটা সোজা।
এটা কত নম্বর? কজনের লগে প্রেম করেন?
দুলা ভাই, আমার চরিত্র এখনো এত লেভেলের খারাপ হয় নাই, মাত্র 3টা পোলার লাগে প্রেম করি, একটার লাগে 2-3 বার রুম ডেটে গেছিলাম।
কন্ট্রোল করেন, নইলে মানিজ্য যাবে।
তুই বোন জামাই, তুই না কন্ট্রোল করবি, ওই হুমন্দির তাই না কন্ট্রোল করবি, আমি বাপ লাগি। আচ্ছা ওই তুই কিটা করলি? ওই তুই কি তোর বোনের মতো চরিত্র খারাপ নাই তোর?
না তোমার মতো, কারণ তোমার বংশ আমি রক্ষা করতেছি, ছেলে হিসেবে দায়িত্ব পালন করতেছি।
আল্লাহ, মুই জানি মুই অপরাধ করতে আছি, কিন্তু কি করমু, এইটা ছাড়া মোর কোনো উপায় নাই। যে বাচ্চার লেগে মোর এত অপমান সহ্য করা লাগতে আছে, সেই বাচ্চার লেগে মুই এই পৃথিবীর মায়া ত্যাগ করমু। হে খোদা, তুমি মোরে ক্ষমা করে দিও, তুমি মোরে ক্ষমা করে দিও।
দাঁড়া, রশি ফেলাও,
তুমি
নিচে নামো।
তুমি তুমি বিদেশ থেকে আইছো?
ফাঁসি দিয়া এত কষ্ট কমে তোরে আমি মরতে দিব না, তোরে আমি তিলে তিলে মারুম। আগে বল এ বাচ্চার বাপকে। শামীম,
তুমি এটা কেমন তার কথা কইলা? দুনিয়ার মানুষ যদি মোরে ভুল বুঝতে মোর কোনো কষ্ট লাগতে না, তুমিও শেষ পর্যন্ত মোরে ভুল বুঝছো।
কষ্ট কি আমি করি নাই? কষ্ট আমিও আছি। দুবাইতে অনেক কষ্টে কাজ করছি, প্রবাস জীবন মানেই কষ্ট, সেই কষ্টের টাকা বাংলাদেশে পাঠাইছি। আরে তোরা তো আমাদেরকে স্যালুট করার দরকার, সেটা না করে আকাম করতেছস। সেই আমি কদিন আগে আমার ভাগিনা ফোন দিছে, মামু মামি তো আকাম করতেছে শামীমের লগে, ঘরের পিছে যাইয়া ফুটুস ফাটুস করতে আছে। আমি বিশ্বাস করি নাই, এখন বুঝলাম যে এই বাচ্চা শামীমের, এই নেখা শামীম হিরুন্সি খোরের।
তুমি ভুল বুঝতে এসো। দেখো, তুমি বিদেশ থাও মেলা বছর ধরে, ঠিক আছে, মুই মানতে আছি, কিন্তু আজও পর্যন্ত মুই বুকে হাত দিয়ে বলতে পারমু মুই কোনোদিনও খারাপ কিছু করি নাই। মুই সবসময় চিন্তা করছি, আরে মোর জামাই বিদেশ থাকে, কত কষ্ট করে বেড়ায়, মুই যদি বাংলাদেশে বইয়া মুই খারাপ কাজ করি হয়তো কষ্ট পাইবে। হ্যাঁ, স্বামী মোরে পছন্দ করে, মোরে উল্টা পাল্টা প্রস্তাব দিয়েছে, ঠিক আছে, মুই মানতে আছি, কিন্তু বিশ্বাস করো ওর প্রস্তাবে মুই রাজি হই নাই।
তোমার কাছে আমি মাপ চাই, সত্য কথা বলো, আর একবার মিথ্যা কথা বলবো না।
সত্য কথা বলো, আমি তোমার মাফ করে দেবো, তোমার আমি ডিভোর্স দিয়ে দেবো, তুমি চলে যাও, আমার সংসার করার দরকার নাই। বলো এই বাচ্চা কার, সত্য করে বলো।
ঠিক আছে, মুই সত্যি কথাই বলতে আছি, তুমি যেহেতু মোরে ভুল বলতে আছো সত্যি কথাই মুই বলতে আছি।
তো বলো।
তুমি যে অক্ষম, তুমি কি মানো যে তুমি ওরে বাচ্চা কাচ্চা দিতে পারবা না? হ্যাঁ কত ডাক্তার কত কবিরাজ মোরে দেখাইছি, কিন্তু সবাই এক কথাই বলতে সমস্যা তোমার মন না।
হ্যাঁ বলছি,
তুমি নিজেও তো মোরে বলছো তুমি যেহেতু মোরে বাচ্চা কাচ্চা দিতে পারবা না, হেলা এক কাম হরো, তুমি অন্য বেটার লাগে তুমি ভালো দেখে একটা দেখতে হই না যে বিয়ে বহো। 2 বছর আগে কি বলছি মনে আছে? তুমি মনে করে দেখো, তোমার আমি বলছিলাম না যে একটা টেস্ট টিউব বাচ্চা নিমু, সেই বাচ্চায় মোরে মা কইবে মুই মাতৃত্বের স্বাদ নিমু, তোমারে আব্বা বলাইবে। হ্যাঁ এই সমস্ত কথা ভুলে গেছো? এই লিগে এলাকার মানুষ বাড়ির মানুষ যাতে খারাপ না কয় মুই সবাই রে অগোচরে মুই একটা টেস্ট টিউব বাচ্চা নিছি, তোমার মুই কিছু জানাই নেই, কারণ তুমি যদি কষ্ট পাও এই লিগে।
আমার এখন মনে পড়ছে। ঠিকই আছে, তুমি টেস্ট টিউবের বাচ্চাই নিছো, আমি জানি তুমি অসতী না, তুমি খারাপ কাজ করতে পারো না। আমি বিয়ে করে তোমার সাথে 10 দিনও ছিলাম না, আমি চলে গেছি। যাও, এই কথাটা তো তুমি সবাইকে যদি বলতা তাহলে তোমার ঘাট ধরে বাইর করে দিত না, কারণ আমি তোমার স্বামী, আমি তো বিশ্বাস করলাম। এখন চলো, ফাঁসির দরকার নাই, বাড়িতে চলো।
তুমি মোরে ক্ষমা করে দিছো?
অবশ্যই ক্ষমা করছি, কারণ টেস্ট টিউবের বাচ্চা, আমি কেমনে বলি যে এটা অন্য বাচ্চা, এটা আমি বাপ তুমি মা।
আচ্ছা ঠিক আছে, হ্যালো লও।
যাওয়া।